অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগলো?
অ্যাওয়ার্ড পেলে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে।
ওই সামনে গেলে ভালো হতো মনে হয়।
অ্যাওয়ার্ড পাওয়াই মানে কাজের স্বীকৃতি পাওয়া, আরো অনুপ্রাণিত করে, আরো সামনে যাওয়ার মানে রাস্তা খুলে দেয় আর কি।
ওখানে নিয়ে আসো।
তারপর আজকে যে আমাদের বিশেষ করে যেটা হলো, আমাদের সাংবাদিক ভাইরা এই অ্যাওয়ার্ডের ফাংশন অ্যারেঞ্জ করেছে, আমার এত ভালো লেগেছে যে ওনারা তো সবসময় আমাকে অ্যাওয়ার্ড দিয়ে যাচ্ছে। অ্যাওয়ার্ড দিয়ে মানে আমাদের সাংবাদিক ভাই বোনেরা যদি না হতো, সেটা আগেকার কথা বলছি, সেটা ইলেকট্রনিক মিডিয়া হোক, প্রিন্টেড মিডিয়া হোক না কেন, আজ সাংবাদিক ভাই বোনের জন্যই কিন্তু আজকে রোজিনা হতে পেরেছে। এটা বলি কারণটা কি হলো, মেধা থাকতে পারে কিন্তু মেধার প্রচারণা দরকার, প্রচার দরকার আছে। হ্যাঁ, তো সে প্রচার যদি না হতো আজকে কিন্তু এত দূরে কিন্তু রোজিনা আসতে পারতো না। এটা আমি সবসময় বলে আসছি, এখনো বলছি। তো আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আমাদের সাংবাদিকরা যেন আপনার অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডের ফাংশন করে, মানে সম্মানিত করে সবাইকে, অনেকেই মানে গুণীজনদেরকেও সম্মানিত করেছে, এই ধারাবাহিকতা যেন থেমে না থাকে। আর
Valentine day নিয়ে প্ল্যান কি?
Valentine day তো ভাই ভালোবাসার দিন, তো সব দিনই ভালোবাসার দিন আমি মনে করি। তবে হ্যাঁ, হয়তো একটা দিন আমরা বেছে নিয়েছি, এটা বিদেশের মানে ধারাবাহিকতা। তো প্ল্যানিং এমন কোনো কিছু নাই, তবে ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, হয়তো শুভেচ্ছা জানাবে, জানাবো, হয়তো একটা ফুল নিয়ে আসবে, ফুল নিয়ে যাবো, এটাই।